সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের দেখেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন করছি। তো দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনে শুনবো তিনি কি বলতে চান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আখি।
আখি, কত সুন্দর নাম। তো আখি আপা, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন, মানে কি কারণে বলবেন?
ক্যামেরার মাঝে আসছে কষ্টে পড়েই তো আসছি। আর একটা ক্যামেরার সামনে একটা মেয়ে খুব সহজেই আসে না, কষ্ট না হইলে।
আচ্ছা, তো কি কষ্ট আপনার?
এখন ভাই আমি লোকের বাসায় কাজ কাম করে খাই। আমার ফ্যামিলিতে কেউ নেই আমার দাদি ছাড়া, বাবা মা নাই। তো লোকের বাসায় কাজ কাম করে খাই, অনেক কষ্ট হয়। মানে লোকের বাসায় যদি একটা প্রাপ্তবয়স্ক মেয়ে কাজ করে তার সাথে কেমন হতে পারে, এর জন্য।
হ্যাঁ
আর এখন তো কাজে যাইতেও ভয় লাগে, খাইতেও পারি না ঠিক মতো।
হ্যাঁ,
এখন প্রতিবেদনে আসছি একটা মনের মতো মানুষের জন্য, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে সারা জীবন, এমন একটা মানুষের জন্য, এটাই চাই।
আচ্ছা আচ্ছা। তো বর্তমান কোথায় থাকেন বোন আপনি?
বর্তমান নোয়াখালী।
নোয়াখালী।
জি।
আচ্ছা, তো ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমি আর দাদি।
আচ্ছা, দাদি আছে। বাবা মা কি হয়েছে?
বাবা মা নাই,
আচ্ছা আচ্ছা, তো কিছু হয়েছে তারা নাকি? না মানে কোথায় চলে গেছে এরকম কিছু?
কিছু মানে মারা গেছে। না, মারা গেছে।
আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
ভাই বোন আমি একাই।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন?
জি।
আচ্ছা, কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
8 পর্যন্ত।
8 পর্যন্ত লেখাপড়া করেছেন। এমনি আরবি পড়া জানেন?
না।
আচ্ছা, তো 8 পর্যন্ত লেখাপড়া করে তারপর লেখাপড়া বন্ধ করলেন কেন?
এই যে টাকার অভাবে।
আচ্ছা, মানে পরিবার গরিব বলে।
জি।
আচ্ছা আচ্ছা, তো এই যে প্রতিবেদনের মাঝে কি মনের মানুষ চান নাকি একটু সহযোগিতা চান, কোনটা?
যে এখন ভাই আমাকে যে খুশি হয়ে কিছু সহযোগিতা করতে চাইলে করবে, আর যদি পাশে থাকে তাও পারবে।
আচ্ছা, মানে যেটা করবে সেটাই পারবে।
জি।
আচ্ছা, তো এমনি কি আপনি বিয়ে শাদী হয়েছে আগে পরে নাকি?
না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, তো বর্তমান কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
আমি মানুষ যেমনই হোক না কেন আমি এটা কোনো ফ্যাক্ট মনে করি না। আমি মনে করি যে আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে, ভাত কাপড়ের দায়িত্ব নেবে, এমন একটা মানুষ।
আচ্ছা, তো আপনি মনে করছেন যে মানুষ ভালো হলেই হবে।
জি।
আচ্ছা, তো দুই বেলা দুই মুঠো ভাত খেতে দিলে হবে, ঠিক না?
জি।
আচ্ছা, তো বর্তমান কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা সরাসরি আপনার সাথে দেখা করতে চায়, কিভাবে দেখা করবে?
সে যদি চায় ভিডিও কলের মাধ্যমেও দেখা করতে পারে, আবার সে যদি চায় সামনাসামনি এসেও দেখা করতে পারে বাড়িতে।
আচ্ছা, তো আপনার কোনো আপত্তি থাকবে না?
না, এটা আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, তো বর্তমান গার্জিয়ান কি দাদি আছে?
জি।
আচ্ছা, তো দাদি কি জানে আপনি প্রতিবেদনে এসেছেন?
আমি দাদিরে বলেই আসছি আমি।
আচ্ছা, দাদিকে বলে এসেছেন। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, তো আপনার নাম্বার কি মুখস্থ আছে না মুখস্থ নেই?
নাম্বার মুখস্থ আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন, আপনারা আপনারা কথা বলবেন। এখানে তৃতীয় পক্ষ কোনো লোকও থাকবে না, আমরাও থাকবো না। ভালো লাগে সরাসরি আপুকে ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলেন।
017 33 05 82 90।
017 33 05 82 90, এটা আপনার নাম্বার।
জি।
আচ্ছা, তো নাম্বারটা আরেকবার বলেন সঠিকভাবে।
017 33 58290।
আচ্ছা, এটা আপনার সঠিক নাম্বার।
জি।
আচ্ছা, তো নাম্বার খোলা থাকবে না?
জি।
আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন দর্শকের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাচ্ছি যে ফোন দিয়া যেন কেউ আজে বাজে কথা না বলে, এটাই।
আচ্ছা, তো এমনি কি মানে প্রবাসে যাওয়ার কোনো চিন্তা ভাবনা আছে?
আমি তো বলছি সে যদি আমাকে ভালোবেসে নিয়ে যায়, আমি যেখানে নিয়ে যাবো আমি সেখানে যেতে রাজি আছি।
আচ্ছা, তো মানে কোনো আপত্তি নেই?
জি না।
মরুভূমি তুলে গেলে মরুভূমিতে যাবেন নাকি?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
ভালোবাসাটা থাকতে হবে।
তো আমরা চাই যে ভালোবাসা থাকুক, আপনার মনের আশা পূরণ হোক। তো আর কিছু বলবেন?
জি না, আর কিছু বলার নেই।
আচ্ছা, তো বিদায় নেন।
আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।